আজকে কাজ করতে করতে একবার শরীরটা ক্লান্ত হয়ে গেছে রে। দিই তো কয়টা বাজে? এ কি সাড়ে চারটা দিয়ে বাজে। আমাদের তো কাজ করার টাইম হলো চারটা পর্যন্ত, আধা ঘন্টা বেশি করে লাইছি। এই চল চল চল, কাজ করার সময় শেষ। কিরে তুই যাইবি না? সামনে অল্প একটু জায়গা বাকি আছে, আমি এটা শেষ করে আয়, তোরা যা।
বুঝলাম না, জমিতে কাজ করার জন্য লোক পাঠালাম পাঁচজন, এখন দি মাত্র কাজ করতেছে একজন, বাকিগুলা কই গেল? এ রফিক, তোমার লগে যে বাকি লোকগুলা কাজ করছিল হেরা কই গেছে, আর তুমি একলা কাজ করতেছো কেন?
আসলে মরল সাহেব হয়েছে কি, আমরা কাজের টাইম তো চারটা পর্যন্ত, আর এখন তো চারটার বেশি বাজে, তাই সবাই চলে গেছে আর কি।
ও, সময় শেষ হওয়ার কারণে তারা সবাই চলে গেছে, তাহলে তুমি গেল না কে? তুমি একলা রইলা কে?
আসলে মরল সাহেব হয়েছে কি, সামনে অল্প একটু জায়গা বাকি আছে, এটা যদি আমি আজকে করে না যাই তাহলে আবার আপনার আরেকটা লোক নেওয়া লাগবো, তার কারণে তারা সবাই চলে যাওয়ার পরও আমি একলা একলা কাজ করতেছি, যাতে আপনার পরবর্তীতে আর কোনো কামলা না নেওয়া লাগে।
ঠিক আছে, তুমি খুব ভালো কাজ করো, তোমার কাজ দেখে আমি খুশি হইলাম।
এই তোমরা সবাই তোমাদের ছয়শো টাকা করে হাজিরা পাইছো? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তোমরা যাও। এই রফিক তুমি দাঁড়াও। জি মরল সাহেব, কোনো সমস্যা?
এ নাও আরো তিনশো টাকা, তোমার অতিরিক্ত কাজ করার মজুরি, আমি তোমার উপর খুশি হয়ে দিলাম।
মরল সাহেব, আমি তো মাত্র আধা ঘন্টা বেশি কাজ করছি, সারাদিন আট ঘন্টা কাজ করার পরে আপনি আমার ছয়শো টাকা দিচ্ছেন, আর আধা ঘন্টা কাজ করার হিসাব করলে তো আমি বিশ টাকাও পাই না, আপনি কিনা আমার তিনশো টাকা দিতেছেন।
তুমি যদিও আধা ঘন্টা কাজ করছো, সময়টা অনেক কম, কিন্তু তোমার মন মানসিকতা আর তোমার কাজ দেখে আমার খুব ভালো লাগছে, তাই তোমার উপর খুশি হয়ে আমি তোমার এই টাকাটা দিলাম।
আল্লাহ আপনার ভালো করুক। তাহলে আমি এখন যাই মরল সাহেব।
কোথায় যাইবা?
রেল স্টেশনে যাই, গিয়ে খোঁজ খবর রাখি কালকে কোথায় কাজ করা যায় আবার।
আজকের পর থেকে রেল স্টেশনে যায় তোমার আর কাজ খোঁজা লাগবো না, আজকের পর থেকে তুমি আমার বাড়িতে থাকবা, খাইবা, কাজও করবা।
তাহলে তো ভালোই মরল সাহেব, আমার তো আর কোন কাজ কামের লাগে চিন্তা করতে হইব না।
আজকের পর থেকে ভুল করেও কিন্তু তোমার রেল স্টেশনে ঘুমানোর দরকার নাই। আমার গুদাম ঘরের পাশে একটা রুম খালি আছে, তুমি সেখানে থাকবা, সেখানে আমি ব্যবস্থা করে দিব। এই তুমি রাতের বেলা কি খাইবা?
মরল সাহেব, আমার ব্যাগের মধ্যে কিছু সিরা মুড়ি আর মিঠাই আছে, এটা খাবো আর কি রাত্রে।
শোনো, তোমার এইগুলা খাওয়ার দরকার নাই, আজকের পর থেকে বলছি না আমার বাসায় খাইবা। আর আজকে আমার বাসায় ভালো ভালো রান্না বান্না হয়েছে, আমরা সবাই একসাথে বসে খাবো। আচ্ছা, তোমার বাড়ি ঘরের কি অবস্থা, তোমার ফ্যামিলির সবাই কেমন আছে?
আসলে মরল সাহেব, আমার বাড়ির অবস্থা তেমন বেশি ভালো না, আর আমার ফ্যামিলির লোকজন সবাই তো অভাবে কষ্টে আছে, তার জন্যই তো আমি বাইরে আইছি কাজ করতে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার গ্রামের বাড়িতে একজন লোক পাঠাবো না, যতটুকু পারে তারা করে দিয়ে আসবে না। আর শোনো, তোমার যদি কোনো কিছু সমস্যা টমস্যা হয়, কোনো কিছু প্রয়োজন হয়, তাহলে তুমি আমারে বইলো। আচ্ছা মরল সাহেব, আপনার জমিতে তো অনেক লোকই কাজ করে, তাইলে আপনি রফিক এক্সট্রা ভাবে এত আদর করেন কেন, এত মহব্বত করেন কেন, তার এত খোঁজ খবর রাখেন কেন? আসলে আমার জমিতে সবাই কাজ করে, তাদের সবার উদ্দেশ্য হলো একটা কাজ শেষ করব, টাকা পাইবো। আমি একটা জিনিস খেয়াল করলাম, রফিক যখন কাজ করে তখন সে মনে করে টাকার জন্য না, তার নিজের কাজ করতেছে। রফিক যখন কাজটা করে তখন সে মনে করে না যে আমার কাজ করতেছে, সে মনে করে তার নিজের কাজ করতেছে, আর টাকা পয়সার কথা সে চিন্তা করে না। সে অনেক মনোযোগ দিয়ে মহব্বত দিয়ে কাজটা করে, এজন্যই আমি তারে অনেক বেশি ভালোবাসি।
তার মানে মালিকের কাজ যদি ভালো করে করা যায় তাহলে মালিকের ভালোবাসা পাওয়া যায়।
একদম ঠিক কথা বলছস তুই। ঠিক তেমনি করে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর প্রতি ভালোবাসা রেখে যদি করি, পাশাপাশি তাহাজ্জুদ, বেশি বেশি নফল নামাজ এবং দান সদকা, আল্লাহর সমস্ত হুকুম আহকাম যদি আমরা পালন করি, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে এর চেয়ে আরো বেশি ভালোবাসবে। আর আল্লাহ তাআলার ভালোবাসা যদি আমরা একবার অর্জন করতে পারি, তাহলে এই জীবনে এবং পরের জীবনে কোনো সময় কোনো কিছুর অভাব থাকবে না ইনশাআল্লাহ।